আব্দুল করিম সাহেব এবং সমাজসেবী মিলন সাহেব এবং কয়েস ফুল দিয়ে আব্দুল কুদ্দুস সাহেবকে বরণ আব্দুল কুদ্দুসকে বরণ করে নিচ্ছে। নারে তাকবীর, নারে তাকবীর। পশ্চিমবাংলা ব্যাপী চতুর্থ স্থান অধিকারী মোকাম্মল কোরআনে চক সাতবাড়ি ইসলামিয়া দারুল হুদা মাদ্রাসা, চক সাতবাড়ি ইসলামিয়া দারুল হুদা মাদ্রাসা। জনাব হজরত মাওলানা মুফতি আব্দুল বাশির সাহেব এবং আবু হুরায়রার আব্বা যান, পিতা যান, যিনি অনেক পরিশ্রম করে ছেলেকে তৈরি করেছেন এবং আমাদের হাতে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আজকে খুবই ভালো লাগছে আমাদের। আমার নাম কি?
আবু হুরায়রা শেখ।
আব্বার নাম?
হাসিবুল ইসলাম।
বাড়ি কোথায়?
ডোমকল।
কোন মাদ্রাসায় পড়াশোনা করো?
চক সাতবাড়িয়া ইসলামিয়া দারুল হুদা মাদ্রাসা।
বয়স কত?
বারো বৎসর।
আলহামদুলিল্লাহ, মাত্র বারো বছর বয়সে ছ মাসে হিফজ করেছি। এটা হচ্ছে সবচেয়ে আশ্চর্য আশ্চর্য জিনিস যে ছ মাসে সে হিফজ করে ফেলেছে পুরো মোকাম্মাল কোরআনকে মাত্র ছয় মাসে। নাম কি?
আব্দুল কুদ্দুস।
আব্বার নাম?
শুকুরুল্লাহ শেখ।
বাড়ি কোথায়?
ইসলামপুর।
কোন মাদ্রাসায় পড়াশোনা করো?
চকসাতবাড়িয়া ইসলামিয়া দারুল হুদা মাদ্রাসা।
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ। এখনই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। একটি সুখবর, আবাবিল ন্যাশনাল ফাউন্ডেশনের পক্ষ থেকে কয়েক মাস আগে একটি প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। সেই প্রতিযোগিতায় কোয়ার্টার ফাইনাল পর্ব চালু হয়েছিল আঠাশে ডিসেম্বর। আলহামদুলিল্লাহ, পশ্চিমবাংলার প্রত্যেকটা মাদ্রাসা থেকে দুজন দুজন করে নাম তাতে দিয়েছিল। আমাদের চকসাতবাড়িয়া ইসলামিয়া দারুল হুদা মাদ্রাসা মুর্শিদাবাদ, এই মাদ্রাসার পক্ষ থেকে দুজনের নাম ছিল। একজনের নাম আবু হুরায়রা এবং অপরজনের নাম আব্দুল কুদ্দুস। কোয়ার্টার পর্বে তারা পাশ করে সেমিফাইনালে গিয়েছিল। গত দোসরা মার্চ সেমিফাইনাল অনুষ্ঠিত হয়। আলহামদুলিল্লাহ, তাতে দশজনকে বাছাই করে। তাতে আমাদের দুজন ছাত্র আবু হুরায়রা এবং আব্দুল কুদ্দুসের নাম এসেছিল আলহামদুলিল্লাহ। তারপরে তেসরা মার্চ অর্থাৎ গতকাল ফাইনাল পর্ব অনুষ্ঠিত হয়। তাতে আলহামদুলিল্লাহ পাঁচজনকে বাছাই করে। তাদের মধ্যে আমাদের এই চকসাতবাড়ি ইসলামিয়া দারুল হুদা মাদ্রাসার দুজন ছাত্রের আলহামদুলিল্লাহ নাম আসে। আবু হুরায়রা তৃতীয় স্থান অধিকার করে এবং আব্দুল কুদ্দুস চতুর্থ স্থান অধিকারে অধিকার করে। বড় একটা আশ্চর্য বিষয় হচ্ছে, এই দুজন যখন সেমিফাইনাল থেকে ফাইনালে যায়, ফাইনাল পর্বে দুজনেরই সমান নাম আসে, নাম্বার আসে। দুজনের মধ্যে মোকাবেলা হওয়াতে তারপরে একজন থার্ড হয় এবং অপরজন চতুর্থ স্থান অধিকার করে। তো এটা হচ্ছে মুর্শিদাবাদের জন্য, পশ্চিমবাংলার মধ্যে মুর্শিদাবাদ জন্য একটা গর্বের বিষয় যে আজকে মুর্শিদাবাদের নামকে তারা দুজন উজ্জ্বল করেছে। এজন্য আমরা গর্বিত, আমরা খুশি, আলহামদুলিল্লাহ। আমরা সবাই খুশি আছি তো? তাই আমরা মাদ্রাসা থেকে গ্রামের মানুষ নিয়ে এবং আলেম ওলামা আমরা সবাই এসেছি বহরমপুর কোর্টে। এখানে আমরা তাদেরকে অভ্যর্থনা করব এবং ফুল দিয়ে বরণ করে নেব। আজকে খুবই ভালো লাগছে আমাদের, বরণ করে নেওয়া হলো দুজনকে। এবার আমি আবু হুরায়রার
আলহামদুলিল্লাহ, খোদার অশেষ মেহেরবানিতে আমার ভাতিজা আপনাদের দোয়াতে আজ অল ইন্ডিয়া পশ্চিমবঙ্গব্যাপী আবাবিল ন্যাশনাল ফাউন্ডেশনের তৃতীয় স্থান অধিকারী হয়েছে।
ন্যাশনাল
এর জন্যে খোদার অশেষ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন যেন আমার ভাইপো আগামীতে ন্যাশনাল আন্তর্জাতিক বিশ্বজয়ী হাফেজ হয়ে আপনাদের এই মুর্শিদাবাদের দিনের জন্যে কবুল হয়ে যায়, হ্যাঁ, ভারত ভারতবর্ষের নাম উজ্জ্বল হয়।
ভারতবর্ষের নাম উজ্জ্বল। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব মাদ্রাসার পক্ষ থেকে জিকিতে শরীক করানোর কিভাবে করা যায় সেটা আমরা চেষ্টা করব। জনাব হযরত মাওলানা হাফেজ কারি শহীদুল্লাহ সাহেবকে বরণ করে নিচ্ছেন আবু হুরায়রার আব্বাজান। হুম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুক, শিক্ষককে পরিপূর্ণভাবে ছাত্রদের উপরে মেহনত করার তৌফিক দান করুক। আপনারা ছাত্র পাঠান, ইনশাল্লাহ আমরা ভালো জয়ীদ হাফেজ, ভালো হাফেজ আমরা তৈরি করার দেন তৈরি করার জন্য চেষ্টা করছি। জনাব হযরত মাওলানা কারি রুহুল আমিন সাহেব, চকসাতবাড়ি ইসলামিয়া দারুল হুদা মাদ্রাসা, আলহামদুলিল্লাহ।
তকবীর, নারায় তকবীর। চকসাতবাড়িয়া ইসলামিয়া দারুল হুদা মাদ্রাসা।
সম্মুখে আমরা বরণ করে নেব হাফিজ সালাহুদ্দিন সাহেবকে। দেন।
নারায় তকবীর, নারায় তকবীর। হাফিজ সালাউদ্দিন সাহেব, চকসাতবাড়িয়া ইসলামিয়া দারুল হুদা মাদ্রাসা, চকসাতবাড়িয়া ইসলামিয়া দারুল হুদা মাদ্রাসা।